বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সমকাল পত্রিকায় একটি নিউজ হয়েছে, সেই নিউজের পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগের, সারা বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী যারা আছেন সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আজ সমকাল পত্রিকায় অমরেশ রায় একটি নিউজ করেছে। এই নিউজটি আগেও এই নিউজগুলো হয়েছিল, কিন্তু এখন বর্তমান আজকে এই নিউজটি করাতে আমি বর্তমান আওয়ামী লীগের রাজনৈতিক প্রেক্ষাপটে কিছু কথা না বললে নয়। কারণ বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা দায়িত্বশীল নেতা, দীর্ঘদিন দলের সুবিধা ভোগ করেছে, তারা আজকে এমনভাবে ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়েছে। সেই প্রেক্ষাপটে আমি শুধু আজকে সংক্ষেপে যে পরিবারতন্ত্র এবং এই পদ বাণিজ্য এবং যেই সুবিধাভোগীরা অর্থের জন্য যে আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে থেকে যে আওয়ামী লীগের পদ পদবি নিয়ে তারা যে সুবিধা ভোগ করে এখন ইঁদুরের গর্তে লুকিয়ে গিয়েছে, তাদের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। বাংলাদেশ আপনারা জেনেছেন, সারা বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী আজকেরা এমন একটি অবস্থা হয়েছে, তারা অর্থাভাবে এবং ঘর বাড়া ঘর বাড়ি ছাড়া হয়ে, এমনকি পদ পদবি নেই ছিল না তাদের, এরপরে তারা ঘর ছাড়া বাড়ি ছাড়া তারা যাযাবরের মতো বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে থাকছে, বাড়িতে পর্যন্ত যেতে পারছে না। সেই প্রেক্ষাপটে আমি শুধু আজকে ঢাকা মহানগরের ঢাকা মহানগরের কিছু কার্যকলাপ, যেই আমাদের এই যে আমাবস্যার অন্ধকার নেমে এসেছে আমাদের কর্মীদের উপরে, সেই প্রেক্ষাপটে আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। আপনারা দেখেছেন, আমরা ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন শুনেছি যে স্বাধীনতার পরপর সারা বাংলাদেশে একটি কথা প্রচলিত ছিল যে আওয়ামী লীগ কম্বল চোর। এই কম্বল চোর এই কথাটি এসেছে যে যে আওয়ামী লীগের কিছু লোক বঙ্গবন্ধুর আমলেও ঢাকা মহানগরের সম্ভবত তখন সভাপতি ছিল গাজী গোলাম মোস্তফা, এবং তিনি রেস ক্রিসেন্ট, তখনকার দিনে গ্যাস রেস ক্রিসেন্টের চেয়ারম্যান ছিলেন। তিনি এতই তার সাঙ্গপাঙ্গরা, তার ছেলেরা মেয়েরা এবং আত্মীয় স্বজনরা এতই ঢাকা শহরে উৎপাত করেছে, চাঁদাবাজি বিভিন্ন অপকর্ম করে আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে সবচেয়ে বড় সমস্যায় ফেলে দিয়েছিল। তাই গাজী গোলাম মোস্তফা কম্বল চোর এই কথাটি মানে সারা বাংলাদেশে তখন মানুষের মুখে মুখে থাকতো। তাই এই তখন ঢাকা মহানগরের সভাপতি সম্ভবত গাজী গোলাম মোস্তফা ছিল। সেই প্রেক্ষাপটে সেই বঙ্গবন্ধুর আমল বাদ দিয়ে আমি বর্তমানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমলের কিছু কথা বলতে চাই। ঢাকা মহানগরের আমি আজকে উত্তরে যাব না, শুধু দক্ষিণ, যেহেতু দুটি ভাগ হয়েছে দক্ষিণের কথা বলবো। ঢাকা মহানগরের দক্ষিণে যেই সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন, তারা আওয়ামী লীগকে এই চব্বিশটি থানা এবং পঁচাত্তরটি ওয়ার্ড তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন। তারা তাদেরকে নির্দেশ ছিল এক বছরের মধ্যে, ছ মাসের মধ্যে তারা এই কমিটিগুলো করব। তারা পাঁচ বছরে এই কমিটিগুলো করে নাই। শুধু তারা চাঁদাবাজির, তারা এই দুটো ব্লক করে, একটা সভাপতির গ্রুপ আর একটা সাধারণ সম্পাদক গ্রুপ, এই গ্রুপ করে আওয়ামী লীগটাকে ঢাকা মহানগর নিঃশেষ করে দিয়েছে। তাই সেই প্রেক্ষাপটে আমি কিছু কথা বলতে চাই। আপনারা দেখেন যে তাদেরকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বারে বারে তাদেরকে বহুত তাগাদা দিয়েছে। গণভবনে নিয়ে মহানগর দক্ষিণের সভাপতি সাধারণ সম্পাদককে কঠিন বার্তা দিয়েছে তাড়াতাড়ি কমিটিগুলো করার জন্য। কিন্তু তারা এই ঢাকা মহানগর দক্ষিণের চব্বিশটি থানা, পঁচাত্তরটি ওয়ার্ড, এই কমিটিগুলি যদি হতো পূর্ণাঙ্গ কমিটি, কত হাজার নেতা থাকতো আজকে দায়িত্ব নিয়ে তারা রাজপথে আন্দোলন সংগ্রামে থাকতো, দলের দুঃসময়ে থাকতো। কিন্তু তারা করলো কি, আমি সংক্ষেপে কয়েকটি কথা বলবো যে আপনারা দেখেছেন এই কমিটি করতে গিয়ে, এই কমিটি করতে গেলে করতে গিয়ে সভাপতি সাধারণ সম্পাদক তারা দুটি ব্লক হয়ে, আপনারা দেখেন শাহবাগ থানার সভাপতি হিসেবে আতিকের নাম তারা ইয়ে করেছিল, প্রস্তাব করেছিল, আতিকের থেকে পঞ্চাশ লাখ টাকা নিয়েছিল। এরপরে শাহবাগ থানার থানার এই সভাপতি হিসাবে আতিককে তার নাম প্রস্তাব করার জন্য রমনা থানাতে শিমুল, সে ইব্রাহিম হত্যার যে শাওনের সাথে, যে এমপি শাওনের সাথে যে ইব্রাহিম ছিল, ইব্রাহিম হত্যার মূল আসামি সেই শিমুল, শিমুলকে রমনা থানার সাধারণ সম্পাদক করার জন্য তার থেকে একটা করোলা ক্রস গাড়ি নিয়েছিল। এরপরে কদমতলী থানাতে সাধারণ সম্পাদক হিসাবে কাউন্সিলর আকাশ কুমার ভৌমিককে তার থেকে প্রায় তিরিশ লাখ টাকা নিয়েছিল তার সাধারণ সম্পাদক করার জন্য। এবং কদমতলী থানার এই সম্মেলনটি করার জন্য এবং তাদেরকে কমিটি দিবে এই কথা বলে ওখান থেকে বিশ লাখ টাকা নিয়েছিল। আমি সংক্ষেপে কয়েকটি কথা বলে যাচ্ছি। এই কমিটি চব্বিশটি থানাতে পঁচাত্তরটি ওয়ার্ডে তারা এভাবে প্রস্তাব করেছিল। এবার চিন্তা করেন কত শ কোটি টাকার বাণিজ্য এখানে হয়েছে। এরপরে আপনারা দেখেন একজনের দুজনের বাসায় সভাপতি সাধারণ সম্পাদক দুজনের বাসায় রাত কি আন্দোলন সংগ্রামে রাজপথে কেউ নাই, তাদের বাসার মধ্যে রাত কি রাত দুটা তিনটা পর্যন্ত তারা এই বিভিন্ন, তারা কমিটি দেয় নাই, বিভিন্ন থানা ওয়ার্ডের থেকে শত শত কর্মীরা বিভিন্নভাবে টাকা পয়সা দিচ্ছে, ওখানে দেন দরবার করছে। আবার সাধারণ সম্পাদকের বাড়ি সাততলা ছাদের উপরে অফিস। আমি এমনও দায়িত্ব নিয়ে বলছি, এমন একজন থানার এই সভাপতি হিসাবে তার নাম প্রস্তাব করার জন্য তিনি ওখানে তদবির করেছিলেন, তিনি কিন্তু ঠিকমতো হেঁটেও যেতে পারে না, অসুস্থ মানুষ। তিনি ওই সাততলার মধ্যে উঠে লালবাগে সাততলায় উঠে তিনি তখন তোবা করেছিলেন, যদি কমিটিতে পদও না পাই আমি আর কোনোদিন এই সাততলার মধ্যে উঠবো না, আমি আমার আর তদবির দরকার নাই। এবার বোঝেন যে কি শত শত কোটির তদবির করে আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। তারা গত জুন মাসে এই থানা ওয়ার্ডের এই কমিটিগুলো জমা দিয়েছিল, জমা দিয়ে কিন্তু এই কমিটিগুলো আর আলোর মুখ দেখে নাই। এমনই দেখা গেছে যে একজনের থেকে তিরিশ লাখ নিয়েছে কমিটিতে প্রস্তাব করার জন্য, তার নাম না নিয়ে আরেকজনের থেকে চল্লিশ লাখ নিয়ে একই পদের জন্য আরেকজনের নাম প্রস্তাব করে এভাবে করে আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। আজকে আমি সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনেরা যে যেখানে আছেন, আপনার কাছে আমি করজোরে অনুরোধ করব, আপনারা বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের আদর্শ এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী, এরপরে আর কোনো কেউ নাই। কোনো ভাইয়ের রাজনীতি না করে চলুন আমরা ঐক্যবদ্ধ সারা বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা যারা আদর্শকে লালন করি আওয়ামী লীগের সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা আওয়ামী লীগের বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে এগিয়ে যাই। আমাদের কোনো ভাইয়ের রাজনীতির দরকার নাই। আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভবিষ্যতে যাকেই নেতা হিসেবে আমাদেরকে দিবে তাকে মানব এবং যাকে মনোনয়ন দিবে তার পক্ষে কাজ করব, এর বাহিরে আমরা কারো পক্ষে কাজ করবো না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।